গুড মর্নিং ফ্রেন্ড, সকালবেলায় দেখো সাতটার সময় আমি তোমাদের কাছে এসে হাজির হয়ে গেছি। আমি টিফিন থেকেই আজকে শুরু করলাম ব্লগটা। এখানে দুধ বের করে নিয়েছি, হবে তিন কাপ চা। আর এখানে কালকের একটুখানি ভেন্ডির তরকারি আছে, এটা গরম হবে, এটা কর্তামশাই খাবে। আর তার সাথে হবে রুটি। এখানে আটাও মাখা আছে, এগুলো আমার কালকে থেকেই জোগাড় করে রাখি, নাহলে সকালবেলা উঠে আমি পারবো না। তারপরে এইগুলো করে নিয়ে তোমাদের দেখাচ্ছি যে দশটার পর্যন্ত আমার কি কি টিফিনের জোগাড় হয়। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। দশটা পর্যন্ত এগুলো হচ্ছে আমাদের টিফিন, আর আমার আর দুটো বাচ্চার জন্য টিফিন হবে। দেখো আমার রান্নাঘরে সদস্যরা ওরা থাম্বের উপরে বসে গেছে, এবার ওদের জন্য টিফিন হবে। আমরা যে যখন চা খাবো সেই বিস্কুট ওদের দিতে হবে, ভেঙে ভেঙে ওরা খাবে, নাহলে এই রান্নাঘরেই চললো ওদের বসে থাকা একদম বেলা দুটো পর্যন্ত। একটু মুখ দেখাও পিহু, সিম্বা,
কি বলছো?
তোমরা দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটা, আমি তোমাদেরকে টাইম মতন পোস্ট করতে থাকবো। দেখো আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, আর তার সাথে আমি এক বালতি কেচেও নিয়েছি। এই যে বিছানার চাদর, বালিশের কভার কাচা হয়ে গেছে, স্নান কমপ্লিট। এবার মাথা ফাতা আঁচড়ে সিঁদুর পরে তারপর আমি ছাদে যাব। চলো ছাদে গিয়ে কি কি করি তোমাদেরকে দেখাচ্ছি। এ দেখো এখানে আমার ডালে চালে ভাত হয়েই এসেছে, এটা একজন মেয়ে খেয়ে যাবে কলেজ। আর এখানে চারটে ডিম আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি, এগুলো আমার হতে থাক। এবার আমি যাই ছাদে। ছাদে চলে এলাম। এই হচ্ছে আমার গাছ। তোমাদেরকে বলেছিলাম না আমি ভেন্ডি গাছ ছাদে লাগিয়েছি, এই গাছগুলো তোমরা দেখে নাও। তারপর চলো তোমাদেরকে দেখাচ্ছি আমি কোথায় ভেন্ডি গাছ লাগিয়েছি। এই হচ্ছে আমার ছাদের দেখো জবা ফুল গাছ, আমার অনেক চার পাঁচটার মতন জবা ফুল গাছ আছে। আর এই হচ্ছে আমার টগর, মানে তোমরা কি বলবে আমি জানি না, আমি এগুলো টগর ফুল বলি। চলো এই দেখো পর পর আমার জবা গাছ আছে, প্রায় তিন চারটে করে আমার জবা ফুল হতেই থাকে। তো দেখো আমি ছাদে বিছানার চাদর আমার মেলা হয়ে গেছে। আমার যেহেতু ছাদে কাজ হয়েছে সেই জন্য এই জিনিসগুলো আমার রয়ে গেছে। এবার আমার যেহেতু কাজ ছাদের কমপ্লিট, আমি এবার নিচে যাব। তোমরা দশটা পর্যন্ত এই ভিডিওটা দেখতে থাকো আমি কি কি করি।
এবার শুনো, আমি গাছে জল দেবো। দেখো প্রচণ্ড কড়া রোদ্দুর, সাড়ে নটার সময় যে এত কড়া রোদ্দুর যে আমার গাছগুলো পুরো নষ্ট হয়ে যাবে। তাই চলো তোমরা দেখতে থাকো, আমি গাছে জল দিয়ে দিই।
বন্ধ করি।
ফুলও তুলতে পারবো না। কমপ্লিট। এবার আমি যাব রান্নাঘরে। তিনতলা থেকে আমি দোতলায় নেমে এসেছি। তোমাদের বলেছিলাম আমি রান্নাঘরে ভিডিও দিয়েছি, রান্নাঘরে আমি কী কী টিফিন বানিয়েছি এটা তোমাদের দেখিয়েছি, ছাদে আমার কাজ কী কী করলাম সেটাও তোমাদের দেখালাম। এবার আমি এসেছি নিচের ঘরে, মানে দোতলায়। দোতলায় দেখো বিছানা আমি পরিষ্কার করে ফেলেছি। এবার আমি বিছানা পরিষ্কার করে অনেক জলের বোতল পড়ে আছে, ওইগুলো ভরবো, ভরে তারপর যাব আমি রান্নাঘরে কিছু খেতে। মানে দশটা পর্যন্ত এটা হচ্ছে আমার রেগুলার রুটিন। তারপর দুপুরবেলা তোমাদের দেখাবো। আমি তো রান্নার ভিডিওটা দুপুরবেলা দিতে পারবো না, কী কী রান্না করবো সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো। এই হচ্ছে আমার অ্যাকোয়াগার্ড, এতগুলো বোতল এখন আমার খালি হয়ে পড়ে আছে, চারটে আমার ভরা হয়ে গেছে। এটা ভরতে ভরতে আমি চলো পুরো কমপ্লিট করি। এখনও ছটা বোতল আছে, এইগুলো আমার কমপ্লিট করলে।